অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ তাআলা গভীর রাতে ডাকেন, মাসে কয়বার? প্রতিদিন, প্রতিদিন। আমরা ঘুমায় থাকি, আল্লাহ দেওয়ার জন্য প্রথম আসমান থেকে ডাকেন, আর সে আজিম থেকেও না, সপ্তম আসমানেও না, পঞ্চম আসমানেও না, চতুর্থ আসমানেও না, কোন আসমানে? আরে জোরে বলেন মিয়া। প্রথম আসমানে আল্লাহ আসেন। আল্লাহ তো সব জায়গায় হাজির। আসেন মানে আল্লাহ কুদরতের তাওয়াজ্জু দেন প্রথম আসমান থেকে। কই বান্দা, কি দরকার বলো, আমি আল্লাহ ওয়াদা করলাম, চাইতে দেরি পাইতে দেরি হবে না। তবে চাওয়ার মতো চাও, চেষ্টা করার মতো করো। চেষ্টা করার মতো কেমন হবে বলে তিনটা ক্লাসের মাধ্যমে। এক নাম্বার ক্লাসের নাম মুজাহাদা, আল্লাহ পাওয়ার চেষ্টা করা। দুই নাম্বার ক্লাসের নাম মোরাকাবা, ধ্যান করো। ওয়াজের প্যান্ডেল পর্যন্ত আসছো, এটার নাম মুজাহাদা। এবার বৈশা বৈশা একটু বয়ান শুনে ধ্যান করো, আল্লাহরে কেমনে পাই, আল্লাহ কেমন, আসমানটা কেমনে বানাইলেন, খুঁটি ছাড়া টানাইয়া রাখছেন, 500 বছরের দূরত্ব আসমান, এক একটা আসমান মোটা 500 বছর, খুঁটি ছাড়া কেমনে টানাইয়া রাখলেন। আসমানের মধ্যে সূর্য চন্দ্র এমন সুন্দরভাবে আমাদের আলো দেন। গবেষণা করো, গবেষণা করো, ধ্যান করো, ধ্যান করো। বানানেওয়ালা আসমান এত সুন্দর, বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর। জমিনটা এত সুন্দর, বানানেওয়ালা আমার মালিক না জানি কত সুন্দর। আমাদের চেহারাটা এত সুন্দর, না জানি বানানেওয়ালা মালিক আরো কত সুন্দর। আমার কণ্ঠ এত সুন্দর, কে বানাইছেন? ওই আল্লাহ না জানি আরো কত সুন্দর। এর নাম মোরাকাবা। ধ্যান করো, ধ্যান করো, ওই মাওলাকে নিয়ে ধ্যান করো, আল্লাহর মোহাব্বত নিয়ে ধ্যান করো। আল্লাহ কেমন সুন্দর করে কণ্ঠ বানাইছেন, আল্লাহ কেমন সুন্দর করে সন্তান বানাইছেন। একই মায়ের পাঁচটা সন্তান, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই, একজনার কণ্ঠের আওয়াজে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই। এমন মাওলা এত সুন্দর করে আমাদের বানাইছেন, আল্লাহ না জানি কত সুন্দর। ধ্যান করতে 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 দেখবে এক সময় আল্লাহর ঘ্রাণ আসা যায়, আল্লাহকে কেমন জানি দেখা যায়। বলে কেমন দেখা যায়? হযরত আলীকে জিজ্ঞেস করলো এক বেঈমান, এই আলী কার ইবাদত করো? বলে আল্লাহর। আল্লাহর দেখছো নি? আলী ডাক দিয়া কয়, আমি আলী এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না।
আল্লাহকে না দেখে আমি ইবাদত করি না। কথা আল্লাহ কেমন? এটা বুঝানোর জিনিস না, এটা ভাবার জিনিস, বুঝার জিনিস, বুঝানো যায় না। হিচে কাস দর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। হিচে কাস দর মুলকে উ আম্বাজ নেই, কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। তেরা আয়না আলো মে রঙ্গ বুহে, যেধার দেখতা হো ওধার তু হি তু হে। আল্লাহকে খুঁজতে থাকো বান্দা, ধ্যান করো, ধ্যান করো, ধ্যানের মধ্যে দেখবা হঠাৎ নাকের মধ্যে আল্লাহর ঘেরান আসতে থাকবে, হঠাৎ তোমার চোখের মধ্যে আল্লাহর মোহাব্বতের পর্দা লেগে যাবে, হঠাৎ তাকাইয়া দেখবা আল্লাহর কুদরত দেখা যায়। আসমান নিয়ে ভাবতে থাকো, আল্লাহর কুদরতের ঘেরান পাইবা। নিজের নিয়ে ভাবতে থাকো। আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এরে বান্দা, আমি আল্লাহকে কই খুঁজো, একটু নিজের মধ্যে গবেষণা কর। আমি আল্লাহকে খুঁজতে গিয়া লেবানন, লন্ডন যাওয়া লাগবে না, আমেরিকা যাওয়া লাগবে না। বান্দা নিজের মধ্যে তালাশ কর, আল্লাহর কুদরতের ঘেরান পেয়ে যাবি। ওরে তোর মতো বান্দাটারে নাপাক পানির থেকে কেমন সুন্দর করে তোরে বানাইছেন, কে বানাইছেন একটু গবেষণা কর। এত সুন্দর একের পর এক কথা কোন মেশিনে সাপ্লাই হয় চিন্তা কর। এই কথাগুলো কে বলাইতেছেন? এমনি এমনি তো হয় না, এর পেছনে বলনেওয়ালা আছে না নাই? তালাশ করো, আল্লাহর কুদরতের ঘেরান তখন চলে আসবে। এই ধ্যান করতে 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 এমন একটা পরিবেশ, এমন একটা পর্যায়ে তুমি যাইবা, পানির মধ্যে বান্দা যখন ডুব দেয়, এক পর্যায়ে দেখে পানি ডানে পানি, বামে পানি, সামনে পানি, পেছনে পানি, উপরে পানি, নিচে পানি। বান্দা যখন আল্লাহ পাওয়ার মোরাকাবার ধ্যান করতে থাকবে, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় ধ্যান করবে, করতে করতে এমন একটা অবস্থা তার তৈরি হবে, তখন তারা আল্লাহকে দেখার মুশাহাদার দরজায় চলে যাবে। ডানে বামে তখন তাকাবে আর আমার আল্লাহর কুদরতের ঘেরানটা পেয়ে যাবে। এর নাম মুশাহাদা। আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি আল্লাহ মুহসিনদের সাথেই থাকি। মুহসিন কারা? যাদের মধ্যে এহসানের গুণ আছে। এহসান কাকে বলা হয়? হাদিসে জিবরাইলের মধ্যে আল্লাহর নবীকে আল্লাহ বলে দিলেন, এই এহসানের মাকাম কাকে বলে জানো? জিব্রাইল আমিন আমার নবীকে প্রশ্ন করলেন, মাল এহসান, এহসান কাকে বলে? আল্লাহর নবী জবাব দিলেন, আনতা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। এহসান কাকে বলে? বান্দা তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাও, এইভাবে নিয়তে ইবাদত করো। আল্লাহকে দেখে দেখে ইবাদত করার নাম মুশাহাদা। আর যদি বান্দা তোমার আমলের দুর্বলতার কারণে আল্লাহকে দেখতে না পাও, এতটুকু নিয়ত করবা, আমি আল্লাহকে যদিও দেখি না, আল্লাহ আমাকে দেখতেছেন। আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন। আমি ঘুমাইয়াছি, কেউ দেখেন না, কে দেখেন? আমার অন্তরের পরিকল্পনা কে জানেন? আল্লাহ। অন্ধকারে কেউ নাই, কে আছেন? আল্লাহ। আল্লাহ আমাকে দেখতেছেন, সব বুঝতেছেন, সব জানতেছেন। এই ধ্যান করে করে ইবাদত করার নাম হলো মুরাকাবা। তিনোটা ক্লাসের দলিল হলো এই সূরা আনকাবুতের শেষ আয়াত, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এতটুকের দলিল হলো মুজাহাদা করো, চেষ্টা করো। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এখান থেকে বাকি দুইটার দলিল মুরাকাবা আর মুশাহাদা। আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন মনে করে ইবাদত করার নাম মুরাকাবা। আল্লাহর ধ্যানে ইবাদত করো। আর আমি আল্লাহকে দেখা দেখা ইবাদত করি, এর নাম হলো মুশাহাদা। যদি আল্লাহকে দেখতে না পাও, মনে মনে ভাববা আল্লাহ আমাকে দেখতেছেন, এই নিয়তে ইবাদত করো। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মুহাব্বত আর অন্তরে জমা করার জন্য প্রথম ধাপ হলো চেষ্টা করো। চেষ্টাটা সফলতার জন্য এক নাম্বার গুণ লাগবে আদব। বেআদব কোনোদিন এই রাস্তায় দৌড়াইলে কোনোদিন পাবে না। বিনয়ী হতে হবে। আদব মানি তার ব্যবহারের আদব, চোখের চাহনির আদব। চোখের চাহনি নিচের দিকে না উপরে? নিচের দিকে। জবানের আদব কি? ব্যবহারের আদব হলো নরম ব্যবহার না গরম? গরম। নরম ব্যবহার, এটা হলো ব্যবহারের আদব। হাত পা অঙ্গ প্রত্যঙ্গ লাড়াচাড়া করবা মুরব্বীদের সামনে বিনয়ের সাথে, এর নাম হলো আদব। বান্দা হাঁটতেছো, রাস্তার ডাইনে হাঁটবা, এর নাম আদব, এর নাম সুন্নত। সুন্নত তরিকা অনুযায়ী যদি বান্দা তুমি চলো, খানা খাইতে বসবা, সেখানেও আদব আছে। খানার লোকমাটা কেমনে দিবা, সেখানেও আদব আছে। হাত দুইটা কেমনে ধুইবা, সেখানেও আদব আছে। এই আদব যারা নিয়ে চলবে, আল্লাহ পাক তাদেরকে সাকসেসফুল করবে, কামিয়াবি দান করবেন। যারা বেয়াদবি করবে, সুন্নত মানবে না, আজীবন প্রচেষ্টা চালাইলেও সফলতা আসবে না। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়াজিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশত আজ ফজলে রব। সব সময় আদব রক্ষা করা। বাথরুমে ঢুকার আদব আছে না নাই? বসার আদব আছে, পানি ব্যবহারের আদব আছে, বের হওয়ার আদব আছে, মসজিদে কেমনে ঢুকবেন সেখানেও আদব আছে। বাম পা দিয়া ঢুকবে, কোন পা? ডান পা দিয়া ঢুকবে, দরুদ শরীফ পড়বে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদে ঢুকার পরে ইতিকাফের নিয়তে বসবে, দুনিয়াবি কথা বলবে না, বসে বসে তেলাওয়াত করবে, না হয় দরুদ পড়বে, না হয় আল্লাহর তাসবিহ পড়বে, বাজে সময় নষ্ট করবে না। মসজিদের মধ্যে দুনিয়াবি কথা না বলাটা আদব, চুপচাপ থাকবে, আল্লাহর ধ্যানে বসে থাকবে, এটা আদব। যত আদব রক্ষা করে চলবে আল্লাহ তাকে তত সম্মান বাড়াবেন। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেরে বিনয়ী করে দিবে, ছোট বানায় দিবে, আল্লাহ তার মর্যাদা বাড়াবেন। দেখেন আমার নবীজির কোনো গুনাহ, জোরে কোন, গুনাহ নাই। সেই নবিও বারবার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আমাকে তুমি আমার নজরে ছোট বানাইয়া দাও, উম্মতের নজরে মর্যাদা বাড়ায়া দাও, আমি যেন নিজেরে কখনো বড় মনে না করি। দেখছেননি নবীজির হালাত, আমি যেন কখনো নিজেকে বড় মনে না করি। নবী বলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আল্লাহ আমাকে আদব শিক্ষা দান করেছেন। আল্লাহর দেওয়া আদবের মধ্যে কতই না বরকত। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম ওয়ালা তাহজান আলাইহিম ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন। ও নবী, কাফের বেঈমানের অট্টালিকা বাড়িঘর দেইখা, ধনবল জনবল দেইখা আপনি পেরেশান হবেন না। এদের স্ত্রী, এদের সন্তান, এদের সম্পদ অনেক বেশি, আপনি ভয়ও পাবেন না, চিন্তাও করবেন না। বরং আপনি করবেন কি, অখফিজ জানাহাকা, আপনি বিনয়ের ডানাটা বিছাইয়া দেন মুমিনদের জন্য। আপনি দিলটারে বড় বানান, সবাইরে বুকে টানেন, মোহাব্বত লাগাইয়া কাউকে ঠেলে ফালাইয়া দিবেন না। ঠিকই নবী সবাইরে বুকে টানলেন, যে কারণে অল্প টাইমে মক্কার ভিতরে বিজয়ের ডঙ্কা বেজে উঠল।
পুরা আরবের মধ্যে আলোকিত হয়ে গেল নবীর আদর্শের কারণে। বড় বড় দুশ্মনরা নবীর সামনে আইসা ব্যবহার পাইয়া দিলটা নরম। মুহাম্মদের যত খারাপ বলি, কাছে আইসা দেখলাম এর মতো ভালো মানুষ নাই, দিলটা বড়, অনেক বড় বড় দিলওয়ালা। এরে আল্লাহর বান্দা, ওয়াকফিজ জানাহাকা লিল মুমিনিন, একটা পাখি বাচ্চার জন্য যেমন ডানা মেলে দেয়, বাচ্চাকে আগলে নেয়, নবীকেও পাখির সাথে উদাহরণ দিয়া বলে, নবী ওয়াকফিজ জানাহাকা লিল মুমিনিন, আপনিও বিনয়ের ডানা বিছাইয়া দেন, যাতে বেঈমান কাফের মুশরিকরাও আপনার কাছে আসতে পারে। মুশরিক আসছে, কাফের আসছে, মুনাফিক আসছে, নবী কারো সাথে খারাপ ব্যবহার করে না। নবীর আদর্শ কই আর আমগো আদর্শ কই? ইহুদি আইসা নবীরে গালি দেয়, আবু বকর নবীর পার্শ্বে অকথ্য ভাষায় গালি, আবু বকর জবাব দিবে, নবী বারণ করলেন, একটা জবাবও নবী দিতেছেন না, এভাবে গালাগালি করতেছে। আবু বকর এক সময় দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করলেন, নবীর মনটা বেজার হয়ে গেল। এবার আবু বকর বলেন, নবী বেজার হইলেন কেন? আল্লাহর নবীকে আবু বকর, যখন আমি চুপ করে বসেছিলাম, আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠাইছেন আল্লাহ, ওই বেঈমানের জবাব দেওয়ার জন্য আমার জবাব দেওয়া লাগে নাই। তুমি যখন দাঁড়াইয়া জবাব দেওয়া শুরু করেছো, আল্লাহর রহমতের ফেরেশতারা চলে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। নবীর দিলটা কত বড়, মুশরিক আসছে, কাফের আসছে, কারোর সাথে খারাপ আচরণ না, যে কারণে কাটটা কাফের আইসা নবীর কাছে কালেমা পড়ে, ব্যবহার কোনো বয়ান টয়ান লাগে নাই মিয়া। আমরা তো 12 মাস বয়ান কইরা মুসলমান ঠিক করতে পারি না, বেঈমান তো পরের কথা। বয়ান কইরা স্টেজ থেকে নামি, আর এর মধ্যে ফেসবুকে বিরুদ্ধে একজনে ছাড়ছে, কি বয়ানের অ্যাকশন শুরু হয়ে গেছে জাগাত। ইমামতি নামাজ পড়ে মসজিদ ইমামের পিছনে, বাইরে আইয়াই ইমামের গালি। আর আমার রসুলের কাছে কোনো বয়ান লাগে নাই, রসুলের কাছে আসছে, রসুলের শুধু ব্যবহার, নরম ব্যবহার, সাথে সাথে আমার কালেমা পড়ায় না। ইহুদি আর নবী আর কেউ না, দুইজন। ইহুদির হাতে তরবারি, এবার এই মোহাম্মদ, আমার হাতে তরবারি আসেনি কাজ, এখন যদি তোমার কল্লাটা ফালাই দিই ফিরাইবে কে? কে কয়? ইহুদি। নবী কয় আল্লাহ ফিরাবে, বাঁচানেওয়ালা কে? আল্লাহ। নবী এই কথা বলতে না বলতেই ইহুদির হাতে কম্পন শুরু হয়ে তরবারি নিচে বেড়ে গেছে। নবী তরবারি এই ইহুদি, তরবারি কার হাতে? কয় মোহাম্মদের হাতে। কয় এখন যদি মাইরে ফালাই তোরে কে বাঁচাইব? ইহুদি কয় মোহাম্মদ যদি একটু দয়া করে, কয় ক আল্লাহ দয়া করে ক। ইহুদি কয় আল্লাহ দয়া করে যদি কই তো অর্ধেক কইয়া লাভ কি, পুরাটাই কই কালেমা পড়াও।
কি বয়ান লাগছে 1.5 ঘন্টা, আর এখানে বয়ান শুনে যাবে, ফজর পড়বে না, এই হলো বয়ানের অ্যাকশন। বাসায় গিয়ে মোবাইল চালাইব, গুনাহ দেখবে, গুনাহ গুনাহ, আর কিছু দেখবে না। মোবাইলের ভিতরে গুনাহ, কত রং বেরঙের কবিরা গুনাহ, সগিরা গুনাহ, সব দেখে টেকে ফজর বাদ দিয়ে ঘুমায় যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। বড় মুসিবত। নবী বিনয়ের ডানা বিছায়া দিছেন, সবাই আছে, আর আমরা বেঈমান পাশে আসবে তো দূরের কথা, এক মুমিন এরে সইতে পারি না। এক নামাজি বান্দা বেনামাজি দেখলে সালাম দেয় না, নেয় না, সি সি নামাজ পড়ে না। ও ভাই, তুমি তারে সি সি করলা কেন? তার পাও দইরা ডাকছো কয়দিন মসজিদে? আজকে এই কাজটা খাঁটি আল্লাহওয়ালা পীর মাশায়েখরা করেন, তাবলিগওয়ালারা করেন, যে কারণে গোটা দুনিয়াতে খেদমত চলতেছে, মানুষ আসতেছে, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর দিনের পথে আসতেছে, আলহামদুলিল্লাহ। কেন? গরম কথা না নরম? নরম। নবীর আদর্শ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। ও যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? মৃত্যু হাতছানি দিচ্ছে আজরাইল তোমাকে বারবার। বাসায় যাওয়ার গ্যারান্টি আছে? তৈরি হয়ে থাকো তাড়াতাড়ি। গুনাহ তো জীবনে কম করো নাই, শখ লাগায় করছো, মনে চাইছে পার্কে দৌড়, মা বাবায় বাধা দিছে ফিরো নাই, এইবার ফিরো। মানুষের শখ থাকে, এইটা করলাম না ওইটা করলাম না, করছো তো, এবার একটু থামো, তওবা করো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, পাঁচ বেলার নামাজি নাই, এবার তুমি তার মতো হয়ে যাও। তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে দেখো তো। হয়তো মায়ের বরদোয়া, না হয় বাবার বরদোয়া, না হয় কোনো মুরব্বীর বরদোয়া লাগছে, নাইলে কোনো অজি তোমার চোখে পানি আসে না। মোনাজাত সবাই দেয়, তুমিও দাও, তোমার চোখে পানি আসে না কেন? তোমার দিল নরম হয় না কেন? অথচ তোমার মতোই যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে। এরে পর্দার আড়ালের আম্মা যান, আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে, স্বামীর খেদমত করে, অভাব নাই, পাঁচ বেলার নামাজ পড়ে, মাল হেফাজত করে, সন্তান আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। ও যুবক, তুমিও তওবা করো, মা বোনেরা তওবা করেন, মুরব্বীরা আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে নাই?
রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার, নামাজ পড়ে নাই, গাড়ি বন্ধ, আজান হয়ে গেছে, নামাজ পড়ে আবার গাড়ি চালু। তুমি কেন পারবা না? আল্লাহর কাছে হেদায়াত চাও। আবু জাহাল নবীরে 13 বছর দেখলো, কালেমা পড়ে নাই, কপাল পুড়ে গেছে। এই জমিনে কিছু আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর নিয়ে মানুষ আছে, ময়দানে হাজারবার বয়ান শুনলেও দিল নরম হবে না, তওবা নসিব হবে না। আবার ওমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওমরের কিছু অন্তরের মানুষ এই জমিনে আসবে, গুনাহ নিয়ে ঢোকার পর হঠাৎ মরণের কথা স্মরণ হবে, আয় আল্লাহ এত জীবনে গুনাহ করলাম, হঠাৎ স্মরণ হইয়া তওবা করবে, মাথা নত করবে, আল্লাহ তুমি মাফ করে দাও, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, তোমাকে পাওয়ার জন্য চেষ্টা করব, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা বাবার দোয়া নিয়ে চলবো, জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না। আল্লাহর কাছে তওবার নিয়ত যদি খাঁটিভাবে করতে পারো, আল্লাহ পাক হেদায়েতের দরজা দিয়ে কবুল করে নিবেন। চেষ্টার ত্রুটি যেন না হয়, আদবের সাথে সামনে আগাও, বেয়াদবিমূলক আচরণ যেন কারো ব্যাপারে না হয়। তোমার চোখের চাহনির মধ্যে আদব রক্ষা করো, সুন্নত অনুযায়ী চলো, গুনাহ করিও না, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ আমাদের সবাইকে তার খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।